দরদের ট্রেইলার যদি বুর্জ খলিফাতে লঞ্চ করা হয় কেমন হবে বলুন? এক্সাইটিং হবে তো? দর্শক, আজকের আপডেট কিন্তু পুরো দরদে ঠাসা। তো দরদের সমস্ত আপডেট কিন্তু আপনাদের অনন্য মামুন ভাই অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা অনেকেই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের মারফতে শুনতেও পেরেছেন। আমি একটু লাস্টে করছি, বাট আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন। তো দরদের যে প্রোমো বা ট্রেইলার যেটাই বলুন না কেন, সেটা লঞ্চ করার ডেট এবং টাইমও কিন্তু বলে দিয়েছেন আমাদের অনন্য মামুন। তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন আপনাদের ভালোবাসার দরদ কিন্তু ট্রেইলার, দরদের ট্রেইলার লঞ্চ হবে। এবং ওই দিনই আমাদের অনন্য মামুন কিন্তু এটাও বলবেন যে রেজিস্ট্রেশন যে 1 লাখ ক্রস করছে সাকিবিয়ানদের একটা হিপ হিপ হুররে। সো যে রেজিস্ট্রেশনটা হয়েছে তারাও কোথায় সেই মানে অনুষ্ঠানটা মানে সম্পাদন করবেন বা কত ক্যাপাসিটি নিয়ে করবেন এটাও কিন্তু জানিয়ে দেবেন, মানে ঠিকানা, স্থান, পত্র সবকিছু জানিয়ে দেবেন। তো যেটা বলেছেন যে ইন্ডিয়ার সময় 11টা, বাংলাদেশ সময় 11:30, 14ই ফেব্রুয়ারি ট্রেইলার লঞ্চ হচ্ছে এবং খুব বড় করে জাঁকজমক করে কিন্তু সাকিবিয়ানদেরকে সাথে নিয়ে সেই ট্রেইলারটা দেখানো হবে। তো এরপরে যেটা বিশেষ করে তিনি বললেন, আপনারা সবাই জানেন টাইমস স্কয়ার, পুরো ওয়ার্ল্ড তাকিয়ে থাকে নিউ ইয়র্কের ম্যানহাটনের টাইমস স্কয়ারের দিকে। প্রত্যেকটা উৎসবে টাইমস স্কয়ারে মিলিয়ন মিলিয়ন মানুষের সমাগম ঘটে এবং প্রতিদিনের যদি হিসাব করেন, এই জায়গাটা এমনই এক জায়গা যে প্রতিদিন হাজার হাজার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা ট্যুরিস্টরা টাইমস স্কয়ারে কিন্তু ভিড় জমায়। তো সেই জায়গাটিতে এর আগে বাংলা ছবি হিসেবে সুড়ঙ্গ প্রদর্শিত হয়েছিল ট্রেইলার, বাট এবার আমাদের দরদ প্রদর্শিত হবে। দর্শক, দরদ কিন্তু সেই টাইমস স্কয়ারের একটা স্ক্রিনে মানে দিনে 20 টাইমস, ইয়েস, 20 বার একসাথে কিন্তু ট্রেইলারটাকে বা প্রোমোটাকে দেখানো হবে 15 সেকেন্ড করে, আলাদা করে সেটা মেক করা হচ্ছে, যেটা অনন্য মামুন বললেন। এবং যেহেতু আমি জানি যে এটা 15 সেকেন্ডই হয়, তো ওনারটা শুনে আমি বুঝলাম যে ইয়েস, it's correct information. তো 15 সেকেন্ড 20 টাইমস কিন্তু এটা দিনে চালানো হবে, তার মানে কত মানুষ দরদ দেখবে বলুন তো। আর এটার কিন্তু একটা দারুণ বেনিফিট হচ্ছে, আমাদের যে সিনেমার নায়িকা তিনি হচ্ছেন বলিউডের নায়িকা। তো যেহেতু টাইমস স্কয়ারে মানে বিভিন্ন দেশ থেকে, আর ইন্ডিয়ান তো এখানে প্রচুর আছে, তো বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার টুরিস্টরা সেখানে আসে। তো তারা কিন্তু আমাদের যে বলিউডের নায়িকা, সেখান থেকে আমরা একটা ভালো প্রেফারেন্স পাবো, ভালো একটা মার্কেটিং কিন্তু আমরা পাবো দরদের। তো এই চিন্তাটা অনন্য মামুন যে করেছেন বা দরদ টিম করেছেন, এটা একটা এক্সিলেন্ট একটা ধারণা, চিন্তা হয়েছে। এরপরে আমি যতটুকু শুনছি সম্ভাব্য যে বুর্জ খলিফাতেও কিন্তু দরদের প্রোমো চালানো হবে।
তো এটা হলে আসলে কেমন হবে বলুন? বুর্জ খলিফায় যদি দরদকে দেখা যায়, আমাদের শাকিব খানকে দেখা যায়, শাকিব খান এবং সোনাল চৌহানের কেমিস্ট্রি যদি আমরা দেখি একটা প্রোমো, কেমন হবে বলুন দর্শক, কেমন লাগবে আপনাদের? তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই আপডেটগুলো কেমন লাগলো। আর দরদের জন্য থাকলো অফুরন্ত ভালোবাসা, উচ্ছ্বাস, উদ্দীপনা এবং অবশ্যই শুভকামনা। দরদ পুরো দরদের মতো সবাইকে জড়িয়ে রাখুক ভালোবাসায়। Thank you so much. যারা ভালোবেসেছেন, যারা ভিডিওটি পছন্দ করেছেন, অবশ্যই শেয়ার করতে ভুল করবেন না। Thank you.